নখ কাটতে হবে, নখ বড় বড় হয়ে গেছে একদম। তো আর এই জায়গাটা আমি কবে ব্যথা খেয়েছি, এখনও ঠিক হচ্ছে না। এই বোরোলিন দিতে হবে। তো চলো আজকে দিনটা শুরু করা যাক।
Alexa, what is the weather now?
Currently, in New Delhi, Delhi, it's ten degrees Celsius with sun and haze. You can expect more of the same today, with a high of twenty-two degrees and a low of nine degrees.
যে এখন কটা বাজে? সাড়ে নটা বাজে। তো এখন আমরা বেরোচ্ছি, তারপরে আজকে আমরা যাবো Pizza Hut-এ। তো চলো, আমাদের বড় সকুটি, এটা কালকে পরিষ্কার করানো হয়েছে। চলো, আমার লাইসেন্সটা শুধু হয়ে যাক ব্যাস, তারপরে আমরা গাড়ি নিয়েই যাব আশা করছি। লাইসেন্সটা হচ্ছে না বলে এখন যেতে পারছি না, তাই না? এখন রয়েছি Pizza Hut-এ। এই যে এখান থেকে পিৎজা খাবো আর বাড়ির জন্য পিৎজা নিয়ে যাব। তো আমরা এখন ওয়েট করছি কখন আসবে, খিদে পেয়ে গেছে, তাই জন্য আমরা এখন এখানে কিছুটা অরিগ্যানো নিয়ে খেয়ে খেয়ে নিয়েছি, এতটাই খিদে পেয়ে গেছে। আসলে পিৎজার ওই মানে গন্ধটা আসছে না, ওতে আরো বেশি খিদে পাচ্ছে। আটটা কারণ যে কারণে তুমি পিৎজা ভালোবাসবে, সেগুলো একটা একটা করে সব লেখা। পাশে হচ্ছে এটা লেখা আছে, all you need is love. লাভের ভিটা আবার পিৎজা শেপ করে দিয়েছে।
এখন আমাদের পিৎজা আসেনি, এসে গেছে ফ্রেঞ্চ ফ্রাই আর পিৎজা। আমরা স্মলটা নিয়েছি যেহেতু আমরা দু রকম ট্রাই করব। মিডিয়ামে যেটা থাকে ছ পিস থাকে স্লাইস, তো আমরা ভাবলাম এটাই ট্রাই করি, তাই না?
হুম।
এবারে আমরা অর্ডার করছি পেপসি দুটো, এই যে, আর তার সাথে হচ্ছে গার্লিক ব্রেড। দেখি খেয়ে কেমন এবারে। আর আমাদের ফ্রেঞ্চ ফ্রাইটাও দিয়ে দিয়েছে। দিয়ে দেবো তোমাকে ফ্রেঞ্চ ফ্রাই?
এটাকে আমাদের দুজনে দুটো দিয়েছে।
হুম।
ও,
আর একটা অর্ডার করা হয়েছে এখানে ফ্রেঞ্চ ফ্রাইস।
তো লেরো বিস্কিট আছে তো পিৎজাটা দেখলে
আর এখানে আমরা একটা প্লেন পিৎজা নিয়েছি, প্লেন প্যান পিৎজা। আর একটা নিয়েছি, এটা কি ছিল জানো?
ফ্রেঞ্চ ফ্রাইস
না না না, গার্লিক পনির আনলিমিটেড চিজ।
ভালোই, এটা খারাপ না, ভালো না।
হুম। এখন বাজে চারটে, আর এই যে আমি ফেশিয়াল করেছি। ফেশিয়াল মানে হচ্ছে ফেশিয়াল হেয়ার রিমুভ, ব্যাস আর কিছু করিনি আমি আজকে। আমি দেখাই আমি কোনটা দিয়ে করি। তো ওয়েট, এই যে এটা দিয়ে এটা দিয়ে আমি করি ফেশিয়াল হেয়ার রিমুভার। তো এটা দিয়ে আইব্রো হয়ে যায়, মানে আইব্রো তো আমি করি না বেসিক্যালি, জাস্ট একটু শেপ দিই আর কিছু না। তো এই যে হয়ে গেছে করা। আর আজকে খুব সুন্দর রোদ উঠেছে, আমি দেখাই। এখন বোঝা যাচ্ছে না কারণ আস্তে আস্তে সন্ধ্যা নামছে, মানে এখন যেহেতু শীত সেই কারণে খুব তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়, রোদটা চলে যায়। তো অল্প অল্প বোঝা যাবে। এই যে এখানে না জামা কাপড় মেলা আছে, ওই জন্য এই দরজাটা আমি খুলতে পারবো না। তো আর ওদিকে হচ্ছে চা বানানো চলছে। আমি খাবো হচ্ছে হার্বাল টি, আর ও খাবে হচ্ছে আদা দিয়ে লাল চা। তো ওটাই বানানো চলছে। তো চা হয়ে গেছে, এটা ওর চা, লাল চা, আর আমার এটা হার্বাল টি। নাও ফোনটা রাখো।
মাহিন্দ্রা কি গাড়ি বের করেছে সেটাই দেখছি।
হুম,
বি সিক্স এর নতুন এডিশন বের করেছে।
ঠিক করে ধরো, ঠিক করে, গরম কিন্তু। হুম, রোদ উঠলে কত ভালো লাগে তাই না? মনটা কত খুশি খুশি হয়ে যায়। আর আমাদের এখানে, আমাদের যে ঘরটা, এখানে এত সুন্দর রোদটা আসে যখন একটু দুপুরের দিকে সময়টা হয়, তো তখন খুব সুন্দর রোদটা আসে। তো এটা খুব ভালো শীতকালের জন্য, তাই না?
হুম হুম।
গরমকালেও খুব ভালো সানসেট দেখতে পাবো। মানে এখানে বিছানায় বসে বসে আমরা এরকম দরজা বা জানলায় যেটা ইচ্ছা খুলতে পারি, খুলে এরকম সানসেট দেখতে পারবো।
পর্দা সরালে দেখতে পাবো।
দরজাটা হ্যাঁ পর্দা সরালেও দেখতে পাবো, কিন্তু দরজা খুললে এখন দেখতে পাবো না, কারণ দরজার সামনেই যে জামা কাপড়ের স্ট্যান্ডটা রয়েছে, তো এটা না সরানো পর্যন্ত এর বাইরের যে দরজাটা রয়েছে ওটা খোলা যাবে না। তো এটা হচ্ছে সমস্যা। আপাতত আমি হার্বাল টিটা খাই। চলো এখানেই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কালকে আবার দেখা হচ্ছে। টাটা।